আসসালামু আলাইকুম। আমাদের কাছে সোলার পাম্প চালানোর জন্য যে মিগনো ব্র্যান্ডের যে ভিএফডিগুলো প্রয়োজন, ওই ভিএফডিগুলো আমাদের কাছে আছে। যারা নিজেরাই সেটিং করবেন কিংবা অনেকেই ব্যবসা করেন, তো যারা নিজেরা সেটিং করবেন তারাও এক পিস নিতে পারবেন, যারা ব্যবসা করেন তারা অবশ্যই নিতে পারবেন। তো আমাদের কাছে এই ভিএফডিগুলো পাওয়া যাচ্ছে একেবারে পাইকারি মূল্যে। পাইকারি মূল্যে আমাদের কাছে vfd পাবেন। শুধু যারা সোলার পাম্প ইউজ করেন তাদের জন্যই তাদের জন্যই আমাদের এই ভিএফডিগুলো আমাদের কাছে সিঙ্গেল ফেজ দুশো বিশ ভোল্ট এবং থ্রি ফেজ দুশো বিশ ভোল্ট এবং থ্রি ফেজ তিনশো আশি ভোল্ট, এই সকল ধরনের vfd আমাদের কাছে আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কিংবা কেউ মনে করতেছেন আপনারা নিজেরাই সেটিং করবেন যে আমরা নিজেরাই পাম্প স্থাপন করব, সোলার পাম্প। এখন সোলার পাম্প স্থাপন করা কোনো কোনো একেবারে কোনো ব্যাপারই না ভাই। এখন যে কেউ আপনারা এই পাম্পটা স্থাপন করতে পারবেন। অনেকে মনে করতেছেন যে পাম্প স্থাপন করব কিভাবে, এটা অসম্ভব ব্যাপার। আসলেই আমরা ভিডিও কলের মাধ্যমে সব কিছু বলে দিই যে আপনারা কিভাবে এই মিগনো ব্র্যান্ডের ভিএফডিগুলো সেট আপ করবেন। তো আপনারা যারা জানে না যে কিভাবে স্থাপন করতে হয় ওরাও পারবে। তো এই জন্যই আমাদের এই ভিডিওটা দেওয়া, যেন প্রত্যেকটা কৃষক প্রত্যেকটা কৃষকের যেন এই সোলার পাম্পগুলা স্থাপন করতে পারে, এই জন্য আমাদের এই ভিডিওগুলো দেওয়া। কারণ আমরা চাচ্ছি সারা বাংলাদেশে প্রত্যেকটা কৃষক যেন সোলার পাম্প স্থাপন করে। তো আমরা এই ভিএফডিগুলো অবশ্য আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। তো আর কথা বাড়াচ্ছি না ভাই, যাদের চ্যানেলটা ভালো লাগবে, আমাদের কথাগুলো ভালো লাগবে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।